এ মা গো, ঠিকঠাক করে করতে পারে না তাও বৌদি তোমার সার্ভিস চাই, সার্ভিস চাই। আর সার্ভিস নিতে এসে আহ এক ঢোক খেলেই ব্যাস শেষ, নেতিয়ে শুয়ে বললো, আর কিছু পারলো না। তাহলে সার্ভিস নিতে এসে কি লাভটা হয় বলো তোমাদের? সার্ভিস নিতে এসে কোনো লাভ আছে যদি ঠিকঠাক করে কিছু না করতে পারো, তাই না? আর তো সব তো এখনকার কি বলবো, সব ছেলেপুলেদের সব তো মানে বাড়িতে বসে সব মানে হাত দিয়ে কাজ করে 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 সব শেষ করে দিয়েছে তারা। ওই জন্য আর ঠিকঠাক তাদের বউদের রাখতে পারছে না। বিয়ে হচ্ছে, যদি দেখো একটা স্বামী যদি বউকে ঠিকঠাক করে সুখ না দিতে পারে, বউটা থাকবে? থাকবে না কখনো। সেই জন্য বলি, ধৈর্য, সহ্য ক্ষমতা সব কিছু ধৈর্য ধরে রাখতে শেখো। কারণ আগে থেকে যদি যদি সব কিছু নষ্ট করে ফেলো, পরে কি কাজে লাগবে? পরে তো একদম জীবনটাই বেকার হয়ে যাবে তোমাদের। সেই জন্য বলছি আগে থেকে ওইসব করো না। এখনকার কেন করবে না বলো তো? এখন এই যে অ্যান্ড্রয়েড সেট বেরিয়ে, মোবাইল বেরিয়ে, আর দেখে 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 সব শেষ, দেখে দেখে সব শেষ করে দিচ্ছে। এই কারণে এগুলো হচ্ছে। মানুষের কোনো দোষ নেই, মানে ছেলেপুলেদের কোনো দোষ নেই। কি আর দোষ? দোষ হচ্ছে এই যে ফোনের, তাই না? তাহলে সেই জন্য বলছি, দেখো অ্যান্ড্রয়েড সেট বেরিয়েছে, এটা সৎ কাজে লাগাও, অসৎ কাজে না। সৎ কাজে দেখো, এর মধ্যে তোমার অনেক কিছু শেখার আছে, দেখার আছে। মোবাইল মানে কি খারাপ কিছু দেখতে হবে এমন তো কোনো কথা নেই। সেই জন্য বলছি ভালো কিছু দেখো, ভালো কিছু শেখো, আর নিজের শরীরটাকে বাঁচিয়ে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে, যাতে বিয়ে করে বউকে ঠিকঠাক করে রাখতে পারো, ঠিক আছে? নাহলে বউকে ওই বিয়ে করবে, দু মাস বাদে বউ ভেঙে চলে যাবে, অন্য কাউ কারো হাত ধরে চলে যাবে। বুঝেছো সোনা বন্ধুরা, ছোট ছোট আমার ঠাকুরপোরা, তাদের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে? তোমরা শুধু বলো বৌদি তোমার সার্ভিস নেবো, সার্ভিস নেবো। সার্ভিস শুধু মুখে বললে হবে সার্ভিস নেবো?
হ্যাঁ, সার্ভিস নিতে গেলে ঠিকঠাক করে কাজ করতে হবে। আগে ঠিকঠাক করে কাজ করতে শেখো, তারপর বৌদির সার্ভিস নেবে। আর যারা ঠিকঠাক করে কাজ করতে পারো তাদেরকে বলছি, তোমরা সার্ভিস নিতে হলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। আমার সার্ভিস নিতে হলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে। ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপ জয়েন করলে সেখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই আমার সার্ভিস পাবে। আর তোমাদের জন্য আমি দীঘাতেই সার্ভিস দেবো, ঠিক আছে? বেশি দূরে কারো যেতে হবে না, দীঘা চলে আসবে, সেখানে আমার জানাশোনা আছে, তো ওখানেই সার্ভিস তোমরা পাবে। বুঝেছো ঠাকুরপোরা? সেই জন্য বলছি ভেবেচিন্তে কাজ করো। আমার সার্ভিসের জন্য সবাই পাগল হয়ে যায়, বৌদির কখন সার্ভিস পাবো, সার্ভিস পাবো, বৌদি সার্ভিস দেবে, আমাকে দেবে। সবার কমেন্ট দেখি ভরিয়ে ফেলছে কমেন্টে, বৌদি তোমার নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও। কি করে দেবো বাবু বলো? তোমাদের নাম্বার আমাকে দিয়ে দিচ্ছ, আমি ওখানে ওরকমভাবে যোগাযোগ করে সার্ভিস দিতে যাই না, ঠিক আছে? সার্ভিস নিতে হলে আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, মেম্বারশিপ জয়েন করতে হবে, লাস্ট লেভেলটা জয়েন করবে, দেখে শুনে লাস্ট লেভেলটা জয়েন করবে, তবেই সার্ভিস পাবে, ঠিক আছে? কন্ট্যাক্ট নাম্বার পাবে। তো জানো আমি অনেকদিন ভিডিও করতে পারিনি, তোমাদেরকে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, সার্ভিসের মানে সার্ভিসের কাজে এতটাই ব্যস্ত, এই যে জানুয়ারি ডিসেম্বর মাস, নভেম্বর মাস থেকে এত ব্যস্ত, এত পরিমাণে ব্যস্ত, মানে কি বলবো আর তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। সার্ভিস দিতে দিতে আমার মানে এখনো এই মাসটা, জানুয়ারি মাসটা দু হাজার ছাব্বিশের পুরো মাসটা সার্ভিস দিতে হবে আমার, বুঝলা? ঠিক আছে, চলে এসো দেরি না করে। আমার ইউটিউব চ্যানেলের নাম modelling Sangita, darling Sangita, lucky Sangita. আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ জয়েন করো আর কন্ট্যাক্টে যোগাযোগ করো, সার্ভিস তোমরাও পাবে, বুঝলা? চলো টাটা।